৪৪ দিন বয়সে আজকে আমাদের পাখিগুলোর ডিম প্রডাকশন ৭০%। তো ভালো প্রডাকশন পেতে হলে অবশ্যই শুরুর থেকেই ভালো ম্যানেজমেন্ট প্রয়োজন। অনেক খামারই জানতে চান আমরা কী ধরনের মেডিসিন ব্যবহার করে থাকি। ভাই, সাধারণত আমরা আপনাদের মতোই এডিএসএল জিঙ্ক ব্যবহার করে থাকি, তবে প্রয়োগ বিধি ভিন্ন নিয়মে। এছাড়াও পাখি থেকে ভালো প্রোডাকশন পেতে ভালো মানের পাখি নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভালো মানের পাখি না হলে সেখান থেকে ভালো ডিম উৎপাদন কখনোই সম্ভব নয়। তাই পাখি কেনার পূর্বে অবশ্যই নিকটবর্তী কোনো খামার অথবা বিশ্বস্ত হ্যাচারি ভিজিটের মাধ্যমে পাখি সম্পর্কে ধারণা নিয়ে পাখি কিনবেন। যে কোনো তথ্য সেবা অথবা বাচ্চা পেতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ‍্যাচারী, মহাব্বত খাঁ পূর্বপাড়া, ৮ নং ওয়ার্ড, রংপুর। মোবাইল 01751479383। ধন্যবাদ।